বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটা ভাইরাল পোড়া রুটি আর মালাই চায়ের রেসিপি দেখাবো। এই পোড়া রুটি আর মালাই চাটা খেতে কেমন লাগে সেটাও আমি আপনাদের বলবো। খেতে তো অবশ্যই ভালো লাগে। আমি এখানে একটা বন নিয়েছি, আমার বনটা একটু বড় সাইজের। এখন আমি এই বনের বনটাতে একটা ছুরি কিংবা খুন্তি আপনারা ঢুকিয়ে নেবেন। আমি একটা খুন্তি ঢুকিয়ে নিচ্ছি, এতে করে রুটিটা পোড়াতে কিন্তু সুবিধা হয়। যার যেটা সুবিধা সেটাই সে দিয়ে নেবেন। আর রুটি পোড়ানোর সময় অবশ্যই একটু সাবধানে পোড়াবেন। এখন আমি বাটার খুব ভালোভাবে রুটির গায়ে লাগিয়ে দিচ্ছি। যতটা পারবেন বাটারটা খুব ভালোভাবে রুটির গায়ে লাগাবেন। এই বাটার আর চিনি যখন আগুনে পুড়বে, এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। এই জন্যে কিন্তু রুটিটা খেতে এতটা মজা লাগে। আমিও কিন্তু যতটা পারছি ততটা বাটার খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আমার বাটার লাগানো শেষ, এখন আমি চিনি লাগাবো। চিনিটাও কিন্তু খুব ভালোভাবে কিন্তু একটু চেপে চেপে লাগাবেন। একটু চাপ দিয়ে লাগালে কিন্তু রুটিটা মানে চিনিটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না গায়ের থেকে। বাটারের কারণে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে। আমি একটু চাপ দিয়ে দিয়ে লাগিয়ে নিচ্ছি। আমার রুটিতে কিন্তু চিনি মাখানো শেষ, এখন আমি এটা পোড়াতে চলে যাচ্ছি। পোড়ানোর সময় অবশ্যই একটু সাবধানে পোড়াবেন, যাতে হাতে কোনো ছ্যাঁকা না লাগে। আর একটু হালকা হিটে করবেন, যাতে রুটিটা একটু খুব ভালোভাবে পুড়তে পারে। দেখতেই পাচ্ছেন রুটির কালারটা চলে আসছে, কতটা সুন্দর আর কতটা লোভনীয়। আমার রুটিটা কিন্তু পোড়ানো হয়ে গেছে। কালারটা দেখলেই খেতে ইচ্ছা করে, কতটা সুন্দর। আমি এখন ভিতর থেকে খুন্তিটা বের করে নিলাম। আমার রুটিটা কিন্তু পোড়ানো হয়ে গেছে। এখন আমি চলে যাব মালাই চা বানাতে। পোড়া রুটির সাথে মালাই চা হবে না, এটা তো হতেই পারে না। এখন আমি দিয়ে দিলাম এক কাপ মতো দুধ। আপনারা এই মাপটাই ফলো করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা মালাই চা হবে। আর দিয়ে দিলাম এক কাপ মতো পানি। দিয়ে দিলাম দুই চা চামচ মতো চায়ের পাতা।
কতটা সুন্দর আর কতটা লোভনীয় চার কালারটা হবে সেটা দেখতেই পাবেন আরেকটু পরে। কালার কিন্তু চলে এসেছে, দেখেন কতটা সুন্দর চার রংটা। এই চাটা কিন্তু আমি বাটিতে পরিবেশন করব। দিয়ে দিলাম দুই চা চামচ মতো চিনি। আর এখন আমি সেই গরম চাটা ঢেলে নিচ্ছি। এখন দিয়ে দিব মালাই। মালাইটা আপনারা পরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মালাইগুলো উপরে ভেসে থাকে, এটাই নিয়ম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আমি আপনাদের একটু রুটিটা কেটে দেখাচ্ছি। এই মালাই চার সাথে কিন্তু এই পোড়া রুটির টেস্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগে। বাসায় একবার হলেও আপনারা এটা ট্রাই করবেন, দোকানে যে কষ্ট করে খেতে হবে না। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।